নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন video. বন্ধুরা, আজকের video তে আমরা জানবো sbi ব্যাংকের সম্বন্ধে একটি নতুন তথ্য বেরিয়েছে সেই বিষয়ে। ওকে, এখানে কি বলছে, State Bank of ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকলেই সকলেই পাবে এক লক্ষ টাকা করে। ওকে, কি সব বিস্তারিত রয়েছে সব কিছু জানতে হলে video টি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও। ওকে, নিত্য নতুন আপডেট ও চাকরির খবর প্রতিদিন পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। এখানে কি বলছে দেখো, স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই এক লক্ষ টাকা পাবে। ওকে, কেন দেবে দেখুন, বিস্তারিত আলোচনা করছি। Okay, State Bank of India S B I ভারতের সবচেয়ে বৃহৎ বাণিজ্যিক Bank. দেশের সর্বত্র sbi এর শাখা এটিএম ছড়ানো আছে। তাদের গ্রাহক সংখ্যা বাকি সকল ব্যাংকের থেকে অনেক অনেক বেশি পরিমাণে রয়েছে। ওকে, গ্রাহকদের আর্থিক পরিষেবা দেওয়ার পাশাপাশি তাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে একাধিক পদক্ষেপ নিচ্ছে sbi Bank. ওকে, সেই লক্ষ্যেই তারা সম্প্রতি চালু করেছে ই মুদ্রা লোন। ই মুদ্রা নামে একটি লোন তারা চালু করেছে। ওকে, কেমন করে পাবে এটি সম্পূর্ণ আলোচনা করছি। এই প্রকল্পের অধীনে ব্যবসা শুরু করার জন্য বা ব্যবসার সম্প্রসারণের জন্য প্রয়োজনীয় অর্থ পেয়ে যাবেন। ওকে, ই মুদ্রা লোন, ই মুদ্রা লোনের মাধ্যমে কিন্তু ইজিলি তোমরা টাকাটা পেয়ে যাবে। ওকে, কেমন করে কি করতে হবে বলে দিচ্ছি, চলো। এখানে কি বলছে দেখো, পুঁজির অভাবে অনেকেই ব্যবসা শুরু করতে পারেন না, অথচ মাথায় সব দুর্দান্ত আইডিয়া ঘুরে বেড়ায়। এমন সমস্যায় যদি আপনিও ভুগে থাকেন তবে আর চিন্তা নেই। State Bank of ইন্ডিয়াতে কেবল একটি অ্যাকাউন্ট খুলতে হবে, তার তাহলেই পেয়ে যাবেন ব্যবসা শুরুর পুঁজি। আপনার চালু ব্যবসা বড় করার জন্য যদি পুঁজির দরকার হয় তাহলে এই একই পদ্ধতিতে টাকা পেয়ে যেতে পারেন। ওকে, খুব সহজেই। এখানে কি বলছে দেখো, কেন্দ্রের মোদী সরকার আগে দেশের তরুণ সম্প্রদায়কে উদ্যোগপতি হিসেবে গড়ে তুলতে মুদ্রা যোজনা চালু করেছিল। সেই প্রকল্পেই সেই প্রকল্পকেই এবার আরও বড় আকারে নিজের গ্রাহকদের জন্য নিয়ে এলো sbi. এই প্রকল্পের অধীনে ব্যবসা শুরু করার জন্য খুব সহজেই এক লক্ষ টাকা ঋণ পাওয়া যাবে State Bank of India থেকে। তবে এই সুবিধা কেবলমাত্র State Bank of ইন্ডিয়ার গ্রাহকরাই পাবে, অন্য ব্যাংকের গ্রাহকরা কিন্তু এই সুবিধা পাবেন না। ওকে, এই মুদ্রা লোনের বৈশিষ্ট্য কি রয়েছে, বৈশিষ্ট্যগুলো দেখে নিই। ওকে, sbi এই মুদ্রা লোনের বৈশিষ্ট্যগুলো এক নম্বরে বলছে, ব্যবসা শুরু করার জন্য কেবলমাত্র এই ঋণ দেওয়া হবে, শুধুমাত্র ব্যবসায়িকদের ক্ষেত্রে কিন্তু এই লোনটি দেওয়া হবে। ওকে, দুই নম্বর বলছে, এই ঋণ পেতে হলে State Bank স্টেট ব্যাংকের সেভিং অথবা কারেন্ট অ্যাকাউন্ট থাকতে হবে। সেই অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধার নাম্বার, তোমাদের আধার নাম্বার লিঙ্ক করা থাকতে হবে। ওকে, তিন নম্বর বলছে, ই মুদ্রা লোন পাওয়ার জন্য স্টেট ব্যাংকের শাখায় যেতে হবে এমন কোনো মানে নেই। পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণ নিতে চাইলে বাড়িতে বসে অনলাইনে আবেদন করেই পেয়ে যাবে। ওকে, মোবাইলের মাধ্যমে।
আর তার বেশি অর্থের ঋণ নিতে চাইলে নিকটবর্তী sbi শাখায় গিয়ে দেখা করতে হবে এবং যোগাযোগ করতে হবে নিকটবর্তী শাখায়। ওকে, চার নম্বর কি বলছে দেখো, এই ঋণের মেয়াদ পাঁচ বছর, অর্থাৎ ব্যবসা করার জন্য নেওয়া লোন শোধ করার জন্য পাঁচ বছর সময় কিন্তু যারা যারা নেবেন তারা কিন্তু পাঁচ বছর সময় পেয়ে যাবেন শোধ করার। ওকে, পাঁচ নম্বরে বলছে এই ঋণ নিতে চাইলে State Bank State Bank এ আপনার অ্যাকাউন্টটি অন্তত ছয় মাসের পুরনো হতে হবে। State Bank এ খোলা তোমার ব্যাংকের বয়স ছয় মাসের পুরনো হতে হবে। ছয় নম্বর কি বলছে দেখো, মুদ্রা লোন কেন্দ্র ভর্তুকি দেয়, মুদ্রা লোনে কেন্দ্রীয় ভর্তুকি দিয়ে থাকে। ওকে, সাত নম্বরে বলছে কাস্ট সার্টিফিকেট থাকলে, অর্থাৎ আপনি যদি কোনো সংরক্ষিত শ্রেণীর মানুষ তবে এই ঋণ পেতে বেশি সুবিধা হয় বলে জানিয়েছেন sbi কর্তৃপক্ষ। ওকে, সো বন্ধুরা আজকের video এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওকে, সো সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।